Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে আরও একটি বিষয় নিয়ে চলে এলাম। আজকে আমাদের আলোচনায় থাকবে দশম শ্রেণীর সমাজবিজ্ঞান বিষয়ের হিস্ট্রি অর্থাৎ ইতিহাস টপিক নিয়ে আলোচনা হবে। আজকের ভিডিওটি আসন্ন এইচএসএলসি এক্সামিনেশনে ছাত্রছাত্রীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। প্রথম থেকে শেষ অবধি আমার সঙ্গে থাকবেন এবং প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর জেনে নেওয়ার চেষ্টা করবেন। ছাত্রছাত্রীরা, চলুন শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে, ভগিনী নিবেদিতার আসল নাম কী ছিল? এখানে কয়েকটি অপশন দেওয়া আছে, যেমন প্রথমে লেখা আছে সরোজিনী নাইডু, ফ্লোরেন্স, খ হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল, আর গ হলো মার্গারেট এলিজাবেথ নোবল। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন গ, মার্গারেট এলিজাবেথ নোবল হলো ভগিনী নিবেদিতার আসল নাম। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত সনে স্বদেশী ভাণ্ডার নামক বস্ত্র প্রতিষ্ঠান তৈরি করেছিলেন? এখানে কয়েকটি অপশন দেওয়া আছে। ক হলো 1897 সনে, খ হচ্ছে 1935 সনে, গ হলো 1907 সনে এবং গ হচ্ছে 1895 সনে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক, 1897 সনে রবীন্দ্রনাথ ঠাকুর স্বদেশী ভাণ্ডার গড়ে তুলেছিলেন। 3 নম্বর প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেঙ্গল কেমিক্যালস নামক শিল্প প্রতিষ্ঠানটি কে স্থাপন করেছিলেন? স্বাধীনতা সংগ্রামের সময় এই প্রতিষ্ঠান স্থাপিত হয়েছিল এবং ক হল নীলরতন সরকার, খ হচ্ছে কৃষ্ণবিহারী সেন, অপশন গ হল আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন গ, আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তিনি বেঙ্গল কেমিক্যালস নামক শিল্প প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন। পরের প্রশ্ন, জামশেদজি টাটা বিখ্যাত লৌহ শিল্প কারখানা কবে স্থাপন করেছিলেন? ক 1907 সনে, খ 2007 সনে, গ হল 1897 সনে আর গ হচ্ছে 1894 সনে। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন ক, 1907 সনে। এরপরের প্রশ্ন হলো, বঙ্গলক্ষ্মী কটন মিল নাম কার উদ্যোগে স্থাপিত হয়েছিল? ক প্রফুল্লচন্দ্র রায়, খ হচ্ছে নীলরতন সরকার, অপশন গ হল সরলা দেবী আর অপশন গ হচ্ছে যোগেশচন্দ্র চৌধুরী। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন ক, নীলরতন সরকার, অর্থাৎ নীলরতন সরকারের তত্ত্বাবধানে বঙ্গলক্ষ্মী কটন মিল স্থাপিত হয়েছিল। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় শিল্প সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এখানে কয়েকটি অপশন দেওয়া আছে। প্রথমে হলো ক আহমেদাবাদ, খ হচ্ছে মুম্বাই, গ হল কলিকাতা আর গ হচ্ছে বারাণসী। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ, বারাণসী। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হল, কত সালে বঙ্গ একত্রীকরণ পুনরায় করা হয়েছিল? অর্থাৎ বঙ্গভঙ্গের পর 7 বছর পর বঙ্গ একত্রীকরণ করা হয়েছিল এবং সেটা সন ছিল ক 1905, খ 1910, গ 1911 আর ঘ হচ্ছে 1910। সো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ 1911 সনে। পরবর্তী প্রশ্ন হলো, স্বাধীনতা সংগ্রামের সময় সর্বপ্রথম নাইটহুড উপাধি কে ত্যাগ করেছিলেন? ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদে অনেকে নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন, তার মধ্যে সর্বপ্রথম ছিলেন ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ লালা লাজপত রায়, গ হল গোপালকৃষ্ণ গোখলে আর গ হচ্ছে অরবিন্দ ঘোষ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ গোপালকৃষ্ণ গোখলে। তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি ইংরেজদের দেওয়া নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, 1797 সনে ভারতের কোথায় প্রথম ছাপাখানা স্থাপন করা হয়েছিল? প্রথম ছাপাখানা স্থাপিত হয়েছিল অপশন ক থানে, খ হল শ্রীরামপুর, গ হচ্ছে আগ্রা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ শ্রীরামপুর। শ্রীরামপুরে প্রথম ছাপাখানা স্থাপন করা হয়েছিল। পরের প্রশ্ন, কলকাতার প্রেসিডেন্সি কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? বর্তমান প্রেসিডেন্সি কলেজ, আগে নাম ছিল কলকাতা হিন্দু কলেজ, সেটা প্রতিষ্ঠা ছিল ক 1817 সনে, খ 1819 সনে, গ হচ্ছে 1897 সনে এবং গ হল 1908 সনে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক 1817 সনে। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন ক রামমোহন রায়, ক হল স্বামী বিবেকানন্দ, গ হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী আর গ হল অমর্ত্য সেন। সো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ স্বামী দয়ানন্দ সরস্বতী, যার তত্ত্বাবধানে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, নিচের কোন অনুষ্ঠানটি রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেছিলেন? রাজা রামমোহন রায়ের অবদান অনেক ছিল এবং তিনি অনেক প্রতিষ্ঠান সৃষ্টি করেছিলেন। এর মধ্যে ক হচ্ছে আর্য সমাজ, খ হল ব্রাহ্ম সমাজ, গ হচ্ছে ইয়ং বেঙ্গল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ ব্রাহ্ম সমাজ। রাজা রামমোহন রায় ছিলেন ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাপক। পরবর্তী প্রশ্ন, ইয়ং বেঙ্গল নামক অনুষ্ঠানটি কে স্থাপন করেছিলেন? ক স্বামী দয়ানন্দ সরস্বতী, খ রামমোহন রায়, আর গ হচ্ছে হেনরি ভিভিয়ান ডিরোজিও। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, হেনরি ভিভিয়ান ডিরোজিও। তিনি ইয়ং বেঙ্গল নামক অনুষ্ঠানটি শুরু করেছিলেন। পরবর্তী প্রশ্ন, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেছিলেন? কলকাতা রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠাপক কে ছিলেন? এখানে অপশন ক স্বামী বিবেকানন্দ, খ হচ্ছে দয়ানন্দ সরস্বতী, গ মহাত্মা গান্ধী, আর গ হল রামকৃষ্ণ পরমহংসদেব। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, স্বামী বিবেকানন্দ এর আসল নাম কী ছিল? চারটি অপশন আছে এখানে, সুরেন্দ্রনাথ দত্ত, খ আনি বেসান্ত, গ হচ্ছে নরেন্দ্রনাথ দত্ত, আর গ হল গোবিন্দ রানাডে। সো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, নরেন্দ্রনাথ দত্ত। এই নরেন্দ্রনাথ দত্ত ছিল স্বামী বিবেকানন্দের আসল নাম। পরবর্তী প্রশ্ন, স্বামী বিবেকানন্দ আমেরিকা শিকাগো শহরে কবে বক্তৃতা দিয়েছিলেন? সেই বিশ্ববিখ্যাত বক্তৃতা স্বামী বিবেকানন্দ শিকাগো শহরে কবে দিয়েছিলেন? ক 1882 সন, খ হল 1893 সন, গ হচ্ছে 1923 সন, আর গ হল 1947 সন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, 1893 সন। ধন্যবাদ।